আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আজকে আপনাদের সম্মুখে আম্মা পাড়ার 9 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে সূরাতুল মাউন সম্পর্কে আলোচনা করা হবে, পড়ানো হবে। মাক্কিয়া, যেটা মক্কায় অবতীর্ণ। আয়াতুহা, আয়াত সংখ্যা হচ্ছে 7, রুকুউহা, রুকু হচ্ছে 1। তো প্রিয় দিনী ভাই বোনেরা, যদি পূর্বেকার ভিডিওগুলো আপনারা দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। প্লেলিস্টে গিয়ে দেখবেন সব কিছু প্লেলিস্ট করা আছে, ক্লাস 1 2 করে প্লেলিস্ট করা আছে, আপনারা দেখে নেবেন। এবং ভালো লাগলে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন। তো চলুন দেরি না করে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, হামজা জবর আ, র জবর র, হামজা ইয়া জবর আই। এই যে এখানে লামের উপর তাসদিদ রয়েছে, এই জন্য তাই সঙ্গে লামের ইদগাম ঘটাবো, মিলন ঘটাবো। তা লাম জবর তাল, লাম জবর লা, জালিয়াজের জি, একালি পরিমাণ টান দেবেন ইয়া মাদ্দার জন্য। আরা আইতাল্লাজি, আরা আইতাল্লাজি, এই যে রটা আপনারা পুর করবেন, ঠিক আছে, মুখখানা গোল করে রটা উচ্চারণ করবেন। আ র, আরা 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 আইতাল্লাজি। তারপরে ইয়া পেশ you, calf জাল জবর কাজ, জালজের জি বা পেশ বু, ইউকাজ জিবু, বা দালজের বিদ। এই যে এখানে লাম আছে, লাম ধরবেন না, কারণ দালের উপর তাসদিদ রয়েছে, তো বায়ের সঙ্গে দালের ডাইরেক্ট ইদগাম করবেন। বা দালজের বিদ, দালিয়াজের দি, নুনজের নি, বিদ্দিনি। এখন এখানে যেহেতু আয়াত, সেহেতু নুনকে সাকিন করে দালিয়া নুনজের দিন পড়ব এবং 4 আলি পরিমাণ টান দিব মাদ্দে আরিজ ওয়াকফির জন্য। বিদ্দিন। আরা আইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন, আরাআইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন, আরাআইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন। আচ্ছা, এরপর দেখুন, ফা জবর ফা, জাল খাড়া জবর জা, একালি পরিমাণ টান দেবেন। ফা জা, লাম জের লি, কাফ লাম জবর কাল, লাম জবর লা, জাল ইয়াজের জি, লিকাল্লাজি, ফাজালিকাল্লাজি।
ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়া দুউল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা, ইয়াতিমা। আয়াতের জন্য এটা সাকিন করে ইয়াতিম পড়বেন, ঠিক আছে? ইয়াতিম। ফাজালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতিম, ফাজালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতিম, ফাজালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতিম। এরপর দেখুন, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, হা দোয়াদ পেশ হুদ, দদ পেশ দু, ইয়া হুদ্দু, ওয়ালা ইয়া হুদ্দু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, একালি পরিমাণ টান দেবেন, আলা, ইয়া ধরবেন না। ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম লামজের মিল, মিম সিনজের মিস, কাফিয়াজের কি, নুনজের নি, মিসকিনি। এখানে আয়াত আছে, থামবো, এই জন্য নুনকে সাকিন করে কাফিয়া নুনজের কিন, মিসকিন, এইভাবে পড়বো, ঠিক আছে? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আচ্ছা, এরপর দেখুন, ফা জবর ফা, ওয়া ইয়া জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফাওয়াই লুল লিল, মিম পেশ মু, সদ লাম জবর সল, লাম ইয়া জের লি, নুন জবর না, সল্লিনা। এখানেও নুনকে সাকিন করে সল্লিন পড়বেন, ঠিক আছে? ফাওয়াইলুল লিল মুসল্লিন, ফাওয়াইলুল লিল মুসল্লিন, ফাওয়াইলুল লিল মুসল্লিন। আমার সঙ্গে সঙ্গে আপনারাও পড়ার চেষ্টা করবেন, তাহলে পড়াটা আরও ভালো হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখুন, এই যে এখানে জবর কিন্তু নাই, তবে জবর আপনাকে দিয়েই পড়তে হবে, ঠিক আছে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, আল্লাজিনা। এই এখানে একালি পরিমাণ টান দেবেন ইয়া মাদ্দার জন্য, ওকে। হামিম পেশ হুম, আইন নুন জবর আং, এখানে গুন্না করবেন, কারণ এই যে সদ এটা হচ্ছে ইকফার হরফ, এই জন্য এখানে ইকফায়ে হাকিকি হবে, ওকে। নুন সাকিনের পরে ইকফার যে 15টি অক্ষর, হ্যাঁ, সেই 15টি অক্ষরের মধ্যে কোনো একটি যদি আসে নুন সাকিন বা তানবিনের পরে, তাহলে গুন্না করতে হয়। তাহলে সদ হচ্ছে ইকফার হরফ, তার আগেই দেখেন কি আছে, নুন সাকিন রয়েছে, তাহলে এখানে গুন্না করবেন। আইন নুন জবর আং, সদ জবর স, লাম আলিফ জবর লা, তাজের তি, হা মিম জের হিম, সলাতিহিম। এখানে লাম আলিফ এক আলিফ পরিমাণ গুণ টান দিবেন, সলাতিহিম। সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, সা হু না। এখন এখানে যেহেতু আয়াত, নুনকে সাকিন করে হা ওয়াও নুন পেশ হুন পড়বো, ঠিক আছে, সাহুন, ঠিক আছে। আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন, এভাবে পড়বেন। আচ্ছা, এরপরে দেখুন আবার এই যে আল্লাযিনা হুম, একই বানান, ঠিক আছে, একই টান, আল্লাযিনা হুম, এই যে ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, এই যে এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের চিহ্ন। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? মাদের হরফের পরে যদি একই শব্দের মধ্যে হামজা আসে তাহলে মাদ্দে মুত্তাসিল বলে। এই যে এটা মাদের হরফ, তারপরে একই শব্দের মধ্যেই হামজা এসছে, তাহলে এখানে টানের পরিমাণ হচ্ছে 4 আলিফ। ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, হামজা ও পেশ উ, নুন জবর না, উ না। এখন আয়াত যেহেতু থামবো আমরা, সেহেতু নুনকে সাকিন করে হামজা ওয়াও নুন পেশ উন পড়বেন, ঠিক আছে। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন। এই যে এই জাল, এটার মাখরাজ হচ্ছে আপনার নরম করে উচ্চারণ করবেন, জিহ্বার আগা উপরের সামনের দুই দাঁতের আগার সাথে মিলাবেন, জাল জিনা, ওকে, এইভাবে। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, আইন পেশ উ, ওয়ায়াম না উ, নুন লাম জবর, এই যে লামের উপর জজম, তাহলে নুন লাম জবর নাল, ওয়ায়াম নাউনাল, আইনে এক আলিফ পরিমাণ টান দিবেন। মিম আলিফ জবর মা, আইন পেশ উ, নুন জবর না, মা উ না। এখন এখানে আয়াত, নুনকে সাকিন করে উন পড়ব, মা উন, ওয়ায়াম নাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। ওকে, আচ্ছা আরেকবার পড়ে নিই, দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।